আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, ভালো আছেন? আজকে একটা কথা বলবো, কেউ মাইন্ড করবেন না, কিছু আমিরদের ব্যাপারে। আপনি আমির সাহেব, আপনি আপনার স্ত্রীর হক আদায় করতে পারেন না, আপনার দুইজন স্ত্রী, কিন্তু আপনি নমিনেশন পেপার নেওয়ার সময় এই যে কি জমা দিতে হয়, যাই হোক আমি তার রাজনীতিবিদ না, ওইখানে আপনি একজন স্ত্রীর নাম উল্লেখ করলেন, আর একজন স্ত্রীর নাম উল্লেখ করলেন না, ওইখানেও তো আপনি বৈষম্য সৃষ্টি করলেন। আগে স্ত্রীর অধিকার ভালোভাবে অধিকার আদায় করেন, তাদেরকে সম্মান করেন, তাদের দেখে শুনে রাখেন, তারপর দেশের মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করেন। আপনি কি আসলেই দেশের মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করার জন্য ক্ষমতায় যাইবেন নাকি চেয়ারের লোভে? প্রশ্ন কিন্তু থেকে গেল। বিয়া করছেন দুইটা, হলফনামায় দিছেন মাত্র একজন স্ত্রীর নাম, বৈষম্য দূর হলো না ভাই।